আমাদেরকে বাচ্চা দান করেন কে? সমস্ত জিনিস আল্লাহ দান করেন, ইয়াকিন তো। সমস্ত জিনিস যদি একমাত্র আল্লাহই দান করে, তাহলে বাচ্চা খোঁজার জন্য আল্লাহর সম্মুখীন না হয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছ থেকে না চেয়ে মাজারে কেন যান? এবার জবাব দেন। দুনিয়ার সমস্ত জিনিস যদি একমাত্র আল্লাহই দিতে পারে, বাচ্চা আল্লাহ দিতে পারে না? বাচ্চা আল্লাহ দিতে পারে না? দুনিয়ার সমস্ত জিনিস একমাত্র দেয় কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। হে মুমিন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিন, ইস্তাঈনু, তোমরা সাহায্য প্রার্থনা করো, বিসসবরি ওয়াস-সালাহ, ধৈর্য ধারণ করা এবং নামাজের মাধ্যমে তোমরা আমার কাছ থেকে একমাত্র সাহায্য প্রার্থনা করো। জোরে বলেন সুবহানাল্লাহ। কেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। নিশ্চয় যারা সবর করে, যারা একমাত্র আল্লাহর মুহতাজ করে, ওই সমস্ত মানুষের সাথে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই আছেন। হাকিকত সে তু দুনিয়া বেখবর হ্যায়, দুনিয়া কি নুমায়শ পর নজর है, নমি গুয়ম কে আজ দুনিয়া জুদা বাশ, বাহার কারে কে বাসি বা খুদা বাশ। চিস্ত দুনিয়া আজ খুদা গাফেল বুদেম, নাই কমাশা নুকর ফরজন ওজন।
ও চট্টগ্রামের মানুষ, ভালো করে হরিণের মতো কান দিয়ে শুনেন, দুনিয়ার সমস্ত জিনিস একমাত্র দেনেওয়ালা কে?
ইব্রাহিম নবী। আমাদের আদম সানি বলা হয়, ইব্রাহিম নবী আমাদের দ্বিতীয় পিতা।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম একশো বছরের অধিক বয়সওয়ালা মুরব্বী মানুষ।
হযরত সারা আলাইহিস সালাম নিরানব্বই বছরের মানুষ, বয়স্কা মহিলা। তাদের গর্ভ থেকে একমাত্র বাচ্চা দেনেওয়ালা কে? আকে লুৎফে খেশরা এজহার করদ, বা খলিল নার রাগুল জার করদ। সমস্ত জিনিসের উপর একমাত্র কুদরত রাখনেওয়ালা কে?
ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন
কদির। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, সমস্ত জিনিস যদি একমাত্র আল্লাহ দেনওয়ালা হয়, দুনিয়ার সমস্ত মানুষের সাথে যত রং তামাশা করেন না কেন আল্লাহর সাথে রং তামাশা করা যাবে না, আল্লাহর সাথে গাদ্দারি করা যাবে না, আল্লাহর সাথে বেয়াদবি করা যাবে না, আল্লাহর সাথে দুনিয়ার কোনো মানুষকে শরীক করা যাবে না। কেননা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ও বান্দা, হাদিসে কুদসি, ইয়া ইবনা আদম ইন্নাকা লাউ লাকিতানি বিকিরাবিল আরদি খাতায়া সুম্মা লাকিতানি লা তুশরিক বি শাইআ লা আতাইতুকা বিকিরাবিহা মাগফিরা আও কামা ক্বালা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, ও বান্দা, আসমানের নিচে জমিনের উপরে যতটুকু একটা খালি জায়গা আছে, ওই খালি জায়গা পরিমাণও তোমরা যদি আমার কাছে গুনাহ নিয়ে আসো, তারপরে আমি তোমাদের গুনাহসমূহ মাফ করে দিব, মাফ করে দিব। তবে একটা শর্ত আছে, আমার কাছে আমার সাথে দুনিয়ার কোনো বাপের বেটাকে শরীক করতে পারবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। তুহি কাদের জালিলুল্লাহ জাহাদার, বাহার হালে তুহি মেরা নেগাহদার, হর কে দারত খৌফ হক দর দিল মদাম, হর কে দারত খৌফ হক দর দিল মদাম, জান্নাতুল মাআওয়া দহদ ওরা মকাম, জুজব হক চি জে মখা আজ ইনসো জা, জুজব হক চি জে মখা আজ ইনসো জা। ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, দুনিয়ার সমস্ত মানুষের সাথে গাদ্দারি করবা, আল্লাহর সাথে শরীক করবা না মুসলমান। দুনিয়ার সমস্ত মানুষের সাথে বিয়াদবি করবা, কারণ তাকাইয়া দেখো আমার চেয়ে বড় গাদ্দার, আপনার চেয়ে বড় গাদ্দার দুনিয়ার সমস্ত মানুষের চেয়ে বেশি একমাত্র টাকাওয়ালা ছিল, টাকাওয়ালা ছিল সাদ্দাদ। সাদ্দাদের মতো মানুষ সারা জীবন আল্লাহর দিয়া হায়াত নেয়া, আল্লাহর দিয়া জান নিয়া, আল্লাহর দিয়া মান নেয়া, আল্লাহর সাথে গাদ্দারি করেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলেন, লাম ইউখলাক মিসলুহা ফিল বিলাদ। ওই সাদ্দাদের বেহেশতে ঢুকার আগে আগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজরাইল আলাইহিস সালামের মাধ্যমে ওই সাদ্দাদের জান প্যাকেট কইরা দিছে।
একমাত্র সমস্ত জিনিসের উপর কুদরত রাখনেওয়ালা কে? আরো জোরে করে বলেন কে? ফিরআউন আল্লাহর সাথে সামঞ্জস্যতা প্রকাশ করেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মূসা নবীর মাধ্যম দিয়া মূসা নবীকে উসিলা বানাইয়া মুজিজার মাধ্যমে ফিরআউনের মতো বেটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দরিয়ার মধ্যে ডুবাই মারছে। জোরে বলেন ঠিক কিনা? আকে এদা রাব দরিয়া দর কশিদে, আকে এদা রাব দরিয়া দর কশিদে, না কারা আজ সঙ্গে খারা বর কশিদ। ফিরআউনের মতো এত প্রভাবশালী মানুষ, এত টাকা পয়সাওয়ালা, এত সম্পদওয়ালা, এত ধন সম্পদওয়ালা মানুষ একমাত্র আল্লাহর সাথে বেয়াদবি করার কারণে, আল্লাহর সাথে সামঞ্জস্যতা প্রকাশ করার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ফিরআউনের মতো বেটাকে দরিয়ার মধ্যে একমাত্র ডুবাই ধ্বংস করে দিছে। নমরুদের মতো বেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে সামঞ্জস্যতা প্রকাশ করেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে মেরে ফেলার জন্য নাউযুবিল্লাহ তীর নিক্ষেপ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে মেরে ফেলার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে মেরে ফেলতে চেয়েছে। জমিন থেকে নিয়ে যতটুকু সম্ভব একটা লেডার বানাইছে, বানানোর পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে মারার জন্য উপরের দিকে তীর নিক্ষেপ করছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কুদরতি কারিশমা, ওই নমরুদের মতো বেটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা খুঁড়া ল্যাংটা মশার দ্বারা নমরুদের মতো বেটাকে আল্লাহ সাইজ করে দিছে। জোরে বলেন ঠিক কিনা? কাদেরে কুদরত দারি বর কামাল, আনতা হাসবি আনতা রব্বি যুল জালাল। ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, তোমার চেয়ে বড় বড় বাহাদুর, আমার চেয়ে বড় বড় বাহাদুর দুনিয়া দুনিয়ার মধ্যে থাকতে পারে নাই, দুনিয়া থেকে অতিবাহিত হয়ে গেছে, দুনিয়া থেকে ধ্বংস হয়ে গেছে, দুনিয়া থেকে চলে গেছে। আজকে কিসের নেতাগিরি, কিসের চেয়ারম্যানগিরি, কিসের মেম্বারগিরি, কিসের টাকা পয়সার বাহাদুরি? আমার চেয়ে বড় টাকা পয়সার বাহাদুরি করনেওয়ালা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আমার চেয়ে বড় সুন্দরের বাবা মক্কার নেতা, আপনার চেয়ে বড় সুন্দরের বাবা টাকা পয়সার দিক দিয়ে অনেক দামি আবু লাহাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করার পরে বারো লক্ষ টাকার বাদী আজাদ করেছে। এত সুন্দর, এত টাকা পয়সাওয়ালা আবু লাহাবের মতো মানুষ দুনিয়ার মধ্যে টিকতে পারে নাই, দুনিয়ার মধ্যে থাকতে পারে নাই। আবু লাহাবের মতো মানুষ মানুষেরও চলে যাওয়া লাগছে কি লাগে নাই? সবাই চলে গেছে, কেউ থাকতে পারছে? আমাদের বাপদাদারা দেখেন, কত কষ্ট করে আমাদেরকে লালন পালন করেছে, আজকে থাকতে পারে নাই। ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, একটু তাকায়া দেখেন, এখন আমরা এই ময়দানে আছি, একটু পরে এই ময়দানে বসে থাকতে পারবো না, এটার কোনো গ্যারান্টি নাই। এখন আমি কথা বলতেছি, দশ মিনিট পর, পাঁচ মিনিট পর, এক মিনিট পর আমি কথা বলতে পারবো না, এটা আমার কোনো গ্যারান্টি নাই। একমাত্র হায়াত মউতের মালিক একমাত্র কে? একমাত্র কে? আলহামদুলিমান কাদ্দারা খায়রান ওয়া খাবালা, আলহামদুলিমান কাদ্দারা খায়রান ওয়া খাবালা, ওয়া শুকরু লিমান সাওয়ারা হুসনান ওয়া জামালা, ফারদুন সামাদুন আন সিফাতিল খালকি বারিউন, রাব্বুন আযালিয়ুন খালাকাল খালকা কামালা, লা জিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা, আল আনা কামা কানা ওয়া লাম ইয়ালকা জাওয়ালা। ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, পটিয়া মাদ্রাসার বোয়ালভী শাহ হুজুর রহমতুল্লাহ আলাইহি, পটিয়া মাদ্রাসার মুফতি আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি, হাটহাজারী মাদ্রাসার আল্লামা শাহ আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি, হাটহাজারী মাদ্রাসার আল্লামা জুনায়েদ বাবু নগরী নব্বরাল্লাহু মারকাদাহু, নূর হোসেন কাসেমি নব্বরাল্লাহু মারকাদাহু, বাংলার লক্ষ কোটি মানুষের হৃদয়ের স্পন্দন মুফতি আজিজুল হক নব্বরাল্লাহু মারকাদাহু, এরা কি করতেন? এত বড় মানুষ কেমনে হয়েছে? আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, মুঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি, বাহাউদ্দিন নকশবন্দি রহমতুল্লাহ আলাইহি, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি, ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাইহি, ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি, ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহি, এত বড় বড় আল্লাহর ওলি কেমনে হয়েছে? একমাত্র কেমনে হয়েছে জানেন? ও মুসলমান, ও মুসলমান ইমানদার, ইতিহাস পড়েন, ইতিহাস পড়েন। এরা ছিল হুম রুহবানুল লাইল ফুরসানুন নাহার। রাতের বেলা তাহাজ্জুদ গুজার, দিনের বেলা পাহারাদারি করতেন, আল্লাহর ইবাদতে মগ্ন থাকতেন, সব সময় আল্লাহর ইবাদতে সময় কাটাইতেন। এশারের নামাজের পরে খুবই তাড়াতাড়ি ঘুমিয়ে পড়তেন, রাতের বেলা দুইটা তিনটার সময় উঠে যেতেন। অতি গভীর হয় রজনী যখন, নীরবে প্রভুর নাম জপিয় তখন, প্রভুর করুণা যদি পাইবারে চাও, গভীর রাতে উঠে আল্লাহর গুণগান গাও। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছ থেকে চেয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মুহতাজ হয়ে এই দুনিয়া থেকে, দুনিয়ার আমাদের যতটুকু সময় আছে, যতটুকু পারি সব সময় আল্লাহর কাছ থেকে চাইব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে এই দুনিয়া থেকে নিজের ঈমান এবং আমাল ঠিক করে দুনিয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গোলামি করে চলে যাওয়ার তৌফিক দান করুন। সকলে বলেন আমিন। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, খুব ভালো করে খেয়াল করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট বড় বড় নেতাকতার কোন নেতাকে তার কোনো মূল্য নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট বড় বড় টাকা পয়সাওয়ালা মানুষের কোনো মূল্য নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট একমাত্র ওই মানুষের মূল্য, এমন একটা রাখাল ছেলের মূল্য আছে, যেই রাখাল ছেলে যখন আজানের সময় হয়ে যায়, আজানের সময় হওয়ার পরে সাথে সাথে পাহাড়ের চূড়ার উপর দাঁড়াইয়া আজান দেয় আর জামাতের জন্য প্রস্তুত করে। ওই সমস্ত রাখাল ছেলের মতো মানুষ আল্লাহর কাছে অতি প্রিয়। জোরে বলেন সুবহানাল্লাহ। হাদিস শরীফের মধ্যে এসেছে, ইউজিবু রাব্বুকা মিন রাঈ গানামিন ফি রাসি শাযিয়াতিন লিল জাবাল ইউআযযিনু বিস-সালাতি ওয়া ইউসাল্লি ফায়াকুলুল্লাহু আযজা ওয়া জাল্লা উনজুরু ইলা আবদি হাযা ইউআযযিনু ওয়া ইউকিমু লিস-সালাতি ইয়াখাফু মিন্নি কদ গফারতু লিআবদি ওয়া আদখালতুহুল জান্নাহ আও কামা ক্বালান নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নবী, মদিনাওয়ালা নবী, সাইয়্যিদুল মুমিনিন, সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নবীন, বিশ্ব মানবতার মুক্তির দূত নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট একমাত্র এমন একটা টেন্টারালি মার্কা ছেলে, হযরত বেলাল হাবশির মতো কালো ছেলে, যদিও রাখাল ছেলে হোক, একমাত্র চিকন হোক, সুন্দর না হোক, সমস্ত জিনিস একেবারে সমস্ত মানুষের চেয়ে নিকৃষ্ট মানুষ হোক, ওই রাখাল ছেলে আল্লাহর চেয়ে বেশি, আল্লাহর কাছে বেশি দামি। যেই রাখাল ছেলে আজানের সময় আজান দেয় আর জমাতের সময় যখন হয়ে যায় নামাজ পড়ে এবং মানুষদেরকে নামাজের জন্য ডাকে, ওই রাখাল ছেলেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মৃত্যুর সাথে সাথে জান্নাতের মেহমান বানাবে। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।